সব হয়ে গেছে।
হ্যাঁ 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 ঠিক আছে, এই যে একবারে খুলে যায়, একবারে খুলে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের কি রান্না করে দেখাবেন?
এখন আপনাদের সামনে আমি কাচ্চি রান্না করব। কাচ্চি।
কাচ্চি রান্না করবেন?
জি জি ইনশাল্লাহ পারবো।
পারবেন আপনি? পারবেন?
জি ইনশাল্লাহ।
আমরা দেখি জাবের বাবুর্চি কিভাবে কাচ্চি রান্না করেন, চলুন দেখতে থাকি। তো এখানে আমাদের খাসির গোস্ত না গরুর গোস্ত? এগুলা খাসির গোস্ত না?
এখানে আছে আপনার খাসির গোশ। জি
আচ্ছা, এগুলো কি গরুর গোস্ত হবে না কাচ্চি?
জি, গরু গোস্ত তো হবে যে।
গরুর গোস্ত হবে না, মুরগির গোস্ত হবে?
জি হবে। না, মুরগির গোস্ত তো হবে।
মুরগির যেগুলা খাসি, যে খাসি মুরগিগুলো হবে,
এইটা তো আমরা পাকে না, আবার চেষ্টা করলে হবে।
চেষ্টা করলে হবে না।
জি, গরুর গোস্ত তো হবে।
গরুর গোস্ত হবে এটা না? যদি ঈদের মধ্যে কেউ গরুর গোস্ত দিয়ে কাচ্চি বানায় খেতে পারবে, শুধু নিয়মটা গোস্তটা চেঞ্জ করলেই হবে।
জি ইনশাল্লাহ পারবো। জি জি, সব একই, হালি গোস্ত ইয়াগুলো সব ঠিক আছে।
আচ্ছা, আমরা সব একই, গোস্তটা খালি চেঞ্জ করলেই হবে। তো আমরা দেখতে থাকি কাচ্চি বানানোর নিয়মটা না। তো এখানে গোস্তগুলো ধুয়ে নিচ্ছেন নাকি? আচ্ছা ঠিক আছে,
জি জি, এই যে ধরেন একশো গ্রামের মতন লবণ দিয়ে আমি এটা
একশো গ্রামের মতো লবণ দিবেন না? লবণ দিয়ে এগুলো কি ধুয়ে নিবেন না?
এটা দিয়ে এটা মানে আপনার জি
আচ্ছা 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 ঠিক আছে। আমরা দেখতেছি জাবের বাবুর্চির কাচ্চি রান্নার প্রসেস নিয়মগুলো।
রাখে দাও, আজকে রেখে দাও।
প্রথমে কিন্তু লবণ দিয়ে যে খাসির যে গোস্তগুলো সেগুলো কিন্তু উনি ধুয়ে নিচ্ছেন।
গোস্তটা ধুয়ে নিলাম,
গোস্তটা ভালো করে ধুয়ে নিলেন না?
জি জি
এখানে আট কেজি খাসির গোস্ত আছে না?
জি, আট কেজি।
আট কেজি খাসির গোস্ত। আচ্ছা, এখানে আলু কয় কেজি আছে?
এখানে আপনার আলু আছে চার কেজির মতন।
চার কেজির মতো না? আর এখানে গোস্ত আর আট কেজি গোস্ত থাকবে না?
হ্যাঁ, আট কেজি গোস্তের মাঝে। জি জি জি,
আচ্ছা, এখানে আপনারা কি জিরার মতো কি মিক্স করলেন? এটা শাহি জিরা কতটুকু দিচ্ছেন?
এটা হলো আপনার শাহি জিরা দিছি, আর আপনার এই দুই এক চিমটের মতন হালকা পরিমাণ দিছি।
এটা এক চিমটি পরিমাণের মতো, এক চিমটি পরিমাণের মতো শাহি জিরা দিয়ে মিক্স করছেন। আর লবণ দিচ্ছেন এটার ভিতরে?
জি, লবণ দিছি আপনার, আর দুই এক পিস দারচিনির গুঁড়া দিছি।
কিছু দারচিনির গুঁড়া দিচ্ছেন না? আর লবণ কতটুকু দিচ্ছেন এটা?
লবণ আপনার ধরেন
পরিমাণ।
পঞ্চাশ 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 একশো এরকম নাকি?
পরিমাণ মতো দিছি, এই যে পঞ্চাশ গ্রাম হবে।
পঞ্চাশ গ্রাম হবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন কি ভাজবেন এগুলো আলুগুলো?
জি জি, এগুলো।
আলু ভাইয়ের আলু ভাজাগুলো আমরা দেখতেছি আলুগুলো কিন্তু ভেজে নিচ্ছেন। এখানে প্রায় চার কেজি আলু আছে। ওই আলুর ভিতরে কি এই মশলাগুলো ছিল না?
জি জি জি, ওই যে দারচিনি।
ও যাচ্ছে দারচিনি, দারচিনি কয়েক টুকরা দারচিনি, তারপরে এলাচ আছে কয়েক টুকরা, চার পাঁচ টুকরা এলাচ হবে।
হ্যাঁ জি, আর আপনার
আর দার ইয়ে আছে ওই যে না, এলাচের পিস কয়টা হবে?
আরে এটা হলো ইয়া।
এলাচ ছিল আপনার এই যে এই যে আপনার এলাচ, সাদা এলাচ আছে আপনার বারো তেরোটার মতন।
সাদা এলাচ বারো তেরোটার মতো। আর কি আছে?
জি, আর আপনার কালো জিরা, ইয়ে কালো এলাচ আছে আপনার চার পাঁচটার মতন, চার পাঁচটার মতন।
কালো এলাচ আছে চার পাঁচটার মতো না?
আর আপনার লং আছে হইলো বারো চোদ্দোটার মতন।
লং আছে বারো চোদ্দোটার মতো।
জি, হ্যাঁ, এই যে একটু লবণ দিয়া।
ও আচ্ছা, এগুলো দিয়ে আলুটা ভেজে নিচ্ছেন, বুঝতে পারছি। এটা আলুর সাথে মিক্স ছিল, এখন তেলের ভিতর সরাসরি ঢেলে দিলেন।
জি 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 জি,
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি আলু যে ভাজা যে মশলাগুলো মিশ্রণ করা হয়েছে সেগুলোর সম্বন্ধে আপনাদের বললাম।
আমাদের এখানে আলুগুলো কিন্তু হালকা ভাজা দিলেন, ভাজা দিয়ে কিন্তু এখন একটি পাত্র রেখে দিচ্ছেন।
এখন আমরা কেরোজল দিয়ে দিতেছি, এই যে।
কেওড়া জল না?
জি
আচ্ছা, এটা এক বোতল নাকি?
জি, এক বোতল।
আচ্ছা ঠিক আছে। আমরা আট কেজি খাসির গোস্ত এবং চার কেজি কিন্তু আলু দিলাম। দেওয়ার পর কিন্তু এটার সাথে কিন্তু কেওড়া জল এক বোতল পুরো,
তুই অরে জিগাই না, কথাগুলো অরে জিগাই, ঠিক আছে?
বিশ গ্রামের মতন লবণ দিয়ে দিলাম।
হ্যাঁ বিশ গ্রামের মতো লবণ, তারপরে
তারপর আপনার দারচিনি দিয়ে দিলাম হলো আপনার এলাচ দিয়ে দিলাম হলো আপনার পরিমাণ
দারচিনি।
দশ পনেরো পিস না, দশ পনেরো পিস এলাচ দিয়ে দিলেন।
মতন। হ্যাঁ জি, বিশ পিসের মতন। লং দিয়ে দিলাম হলো আপনার বিশ পঁচিশ বিশ পঁচিশ পিসের মতন।
লং বিশ পঁচিশ পিস হবে।
জি,
আমরা কিন্তু কাচ্চির যে মশলাটা মিশ্রণ করার জন্য যে কাচ্চির
দারচিনি দিয়ে দিলাম হলো আপনার ধরেন বিশ গ্রামের মতন।
বিশ গ্রাম হবে না, বিশ গ্রাম হবে।
কালো এলাচ দিয়ে দিলাম পাঁচ সাতটার মতন।
কালো এলাচ পাঁচ সাতটা,
কিশমিশ ধরেন আপনার এই পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম হবে। হ্যাঁ, কিশমিশ পঞ্চাশ গ্রাম হবে।
আপনার দাঁত চিনি দিয়ে দিলাম একটু এই ধরেন বিশ গ্রাম।
চিনি চিনি বিশ গ্রামের মতো।
জি,
আচ্ছা, আমরা কিন্তু কাচ্চির জন্য যে মশলাগুলো সেটা কিন্তু দেখতেছি। এটা কি মরিচ না?
ধরেন মরিচ হলো আপনার মরিচের গুঁড়া হলো
বিশ গ্রাম হবে, বিশ গ্রাম, হ্যাঁ বিশ বা পঁচিশ এরকম হবে।
বিশ গ্রামের মতন। সস হলো আপনার আড়াইশো গ্রাম।
সস আড়াইশো গ্রাম হবে না?
জি,
আচ্ছা আচ্ছা, টমেটো সস দিলেন আড়াইশো গ্রাম পরিমাণ।
এটা হলো আপনার কাচ্চির মশলা আপনার।
কাচ্চির মশলা এটা।
জি জি, এটা হলো কাচ্চির মশলা।
আচ্ছা, কি কি মশলাটা ইউজ করেছেন?
আমরা এটা এটার ভিতরে আপনার নয় পদ মশলা আছে, এটা ইউজ করছি। এটা বাঙ্গায় আমরা ফাঁকি করে নিছি।
যেমন এটা কি সবগুলোর পরিমাণ কি একই ছিল?
জি, এটার মানে সব পরিমাণে একই ছিল, একটু দারচিনি বেশি আছে
আচ্ছা আচ্ছা, দারচিনি কি কি মশলা ছিল এই মশলাটার ভিতরে?
এটার ভিতরে। আপনার আছে হলো দারচিনি আছে, এলাচ, হ্যাঁ এলাচ আছে আপনার, কালো এলাচ আছে, তারপরে হলো লং আছে, শাহি জিরা আছে, গোলমরিচ আছে, আপনার তেজপাতা আছে, তারপরে হলো আপনার জর্তিক আছে, জায়ফল আছে।
দারচিনি, দারচিনি, এলাচ, তারপর আর কি কি? কালো এলাচ আছে, আর কি লং আছে, তেজপাতা, এগুলোর সাথে সবগুলো একসাথে দিয়ে মিক্স করেছে।
জি, এটা মিক্স করে এটা বাঙ্গায়, যে এটা মিক্স করে বাঙ্গায় লিখি।
তেজপাতা আছে, তারপর কালো এলাচ, সাদা এলাচ না, নয় পদের মশলা দিয়ে একসাথে এটা মিশ্রণ করেছেন।
জি জি জি
সবগুলো পরিমাণ প্রায় একই নাকি?
জি, সব পরিমাণ একই। আর আপনার ধরেন দারচিনিটা একটু বেশি দেয়।
তবে
এই যে আপনার আদা দিতেছি,
আদা কতটুকু হবে এখানে?
আদা আপনার ধরেন একশো দেড়শো গ্রামের মতন হবে আদা রসুন।
আদা রসুন মিক্সড এটা না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, দুইটা মিলে হাফ সম পরিমাণে দেড়শো গ্রাম হবে না?
জি, দেড়শো গ্রাম হবে।
আরও কি কি দিবেন? আরও দিবেন মশলা?
জি, আর আপনার বেরেস্তা আছে, জি, টক দই আছে।
বেরেস্তা আছে না? পেঁয়াজের পেয়ারে পেঁয়াজের বেরেস্তা করা।
জি জি জি,
আসলে কাচ্চি বানাতে কিন্তু অনেক কিছুই লাগে।
আপনার টক দই এই যে আধা কেজির মতন দিয়ে দিলাম।
টক দই আধা কেজি দিলেন, সব কিছু মিলে এক কেজি দিলেন।
এক কেজির মতো, এক কেজি হবে, এক কেজি, এক কেজি, এক কেজি। জি
আচ্ছা আচ্ছা, টক দই দিলেন এক কেজি পরিমাণ।
জি জি
আরও মশলা ইউজ করবেন?
জি। অনেকক্ষণ বেরেস্তা দিব, আপনার তেল দিব, দিয়ে এটা মেনট করবো।
আচ্ছা, ম্যারিনেট করবেন ওই গোস্তেরগুলোর সাথে ম্যারিনেট করবেন।
জি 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 জি।
কতক্ষণ থাকবে ম্যারিনেটটা?
এটা ধরেন মিনিট করে এক মিনিটের মতন করে এরপর খেয়ে দিলে
এক মিনিটের মতো এটা মিক্সড করে তারপরে রেখে দিবেন কয় মিনিট?
এটা আপনার। এরপরে এটার উপরে যে চাউল পড়বো আপনার, যে মেনুট করে এটা বেশি এখানে রাখা লাগবে না, চাউল হইলে চাউল সিদ্ধ করে এটা মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, চাউল। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এখন পেঁয়াজের বেরেস্তা দিচ্ছেন না?
জি জি।
আচ্ছা, পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু খুবই সুন্দরভাবে ভাজা, এটা কিন্তু বেশি ভাজাও না কমও ভাজা না, না?
না,
এখানে কতটুকু পেঁয়াজের বেরেস্তা করা আছে?
এখানে আপনার ধরেন তিন কেজির মতন পেঁয়াজ বেরেস্তা করা আছে।
তিন কেজি পরিমাণ পেঁয়াজের বেরেস্তা না? এগুলো ভাজার পরে কিন্তু কম দেখা যায় না,
জি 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 জি। বাজলে আপনার কমে যাবে।
ভাজলে কমে যায় না?
জি জি।
আচ্ছা ঠিক আছে। আর কি কি মশলা মিশ্রণ করেন দেখতেছি।
দেড় চামচ টেস্টিং সল্ট দিয়ে দিলাম।
দেড় চামচ টেস্টি সল্ট দিয়ে দিলেন না?
জি জি। এটা হলো আপনার পরিমাণ হবে।
এখানে দশ গ্রাম হবে নাকি দশ পনেরো গ্রাম না আরো বেশি হবে?
না না না,
দশ গ্রাম পরিমাণ টেস্টি সল্ট দিলেন না?
তেল দিয়ে দিলাম আপনার, তেল দিয়ে এটা মিনট করবো।
এই তেল, এই তেল কি ওই যে আলু যে ভাজলেন ওই তেলটাই দিয়ে দিতেছেন না?
জি জি জি, এই তেলটা, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, এই তেলটা দিয়ে এখন এটা কি মিক্স করে দিতেছেন না?
জি জি, এটা মিনট করে দিতে। তেলটা দিলাম এখন।
আলু ভাজার যে তেলটা সেটা দিয়ে কিন্তু উনি এটা মিক্স করে দিলেন। তেলটা তো ঠান্ডাই নাকি, আর গরম না তো?
জি, একটু গরম দূরে হয়ে গেছে তেলটা।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে। এটা ভালো করে মিক্স করতে হয় না জাবের ভাই?
জি, এটা আপনার ধরেন সবগুলা ভাঙ্গে গুঁড়া করতে হয়।
এটা ভেঙে আবার যে পেঁয়াজের যে বেরেস্তাগুলো এগুলো ভেঙে ভেঙে গুঁড়া করে দিতে হয় না?
জি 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 জি।
ও আচ্ছা আচ্ছা, আমি মনে করছি শুধু নেড়ে চেড়েই দেন, এখন ভিতরে আবার হাতের কারিশমা আছে না?
না না। জি জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বেরেস্তা বেরেস্তাগুলো কি গুঁড়ো হয়? টক দই আরো দিয়ে দিলেন একটু, হাফ কেজি না?
জি জি জি।
হাফ কেজি হবে নাকি তিন চারশো গ্রাম হবে সম্ভবত?
মনে হয় সর্বমোট মিলে আপনার ধরেন বারোশো গ্রামের মতন টক দিয়ে আসছে।
বারোশো গ্রামের মতো টক দিয়ে দিলেন না?
জি জি
ও আচ্ছা, এটা কি লবণ টেস্ট করছেন ঠিক আছে?
জি। লবণ টেস্ট করছে, ঠিক আছে। এখন এই যে গোস্ত দিয়ে দিলাম।
আচ্ছা, এখন কি আট কেজি খাসির গোস্ত দিয়ে দিবেন না?
জি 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 জি, এটা
আচ্ছা, আপনার এই বাসা ইচ্ছা করলে কিন্তু এই খাসির গোস্তের পরিবর্তে কিন্তু গরুর গোস্ত দিয়েও এই কাচ্চি রান্না করতে পারেন। বা গরুর গোস্তটা করলে কি আবার খারাপ লাগবে নাকি? আপনারা টেস্ট করছেন না?
না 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 না, এই যে এটার ভিতরে যা যা দিলাম সেম, সব কিছু সেম।
ঠিক আছে না, আপনারা করছেন আর? হ্যাঁ
গোস্ত আপনার গরুর গোস্ত দিলেও চলবে, কোনো সমস্যা নেই।
চলবে না? আচ্ছা, স্বাদের বেলা কম হবে না তো?
না না না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা কিন্তু যেহেতু সামনে কুরবানি ঈদ, আপনারা কিন্তু গরুর গোস্তের যে একটা সমাহার থাকবে সেটা দিয়ে কিন্তু আপনারা বাসায় অন্যান্য রান্নার সাথে কিন্তু কাচ্চি করে খেতে পারবেন। এই শুধু এই নিয়মটুকু পালন করতে হবে আর কি।
আজকে আমরা জাবের বাবুর সাথে কথা বললাম, উনিও কিন্তু আমাদের এই সাজেস্ট করেছেন যাতে গরুর গোস্ত দিয়ে কিন্তু কাচ্চি বানানো সম্ভব। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন এবং আপনার কমেন্টসের মধ্যে জানাতে পারেন। তো আমরা দেখতেছি জাবের বাবুর্চির খাসির গোস্ত দিয়ে যে মিক্সটা সেটা দেখলাম। এখানে কিন্তু খাসির যে গোস্তগুলো কিন্তু মশলার সাথে মিশ্রণ করে কিন্তু আলু যে ভাজাগুলো ছিল সেই আলু ভাজাগুলো কিন্তু সামনে রাখা হয়েছে। এখন সম্ভবত আলুগুলো ঢেলে দিবেন। আলুগুলো কি এখন দিবেন জাবের ভাই?
জি, এখন আলুটা উপরে দিয়ে দিব, দিয়ে এটারে সেটা কাজ শেষ।
আচ্ছা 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 ঠিক আছে, আমরা দেখি।
এখন এটা আমরা চাউল সিদ্ধ করে এটার উপর দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, দেখি এটা কি। এই যে আলুগুলো কিন্তু ছড়িয়ে দিলেন, আমরা দেখতে পারতেছি। ও আবার মশলার মশলাতে মশলা উপরে দিয়ে দিচ্ছেন আলুগুলো না?
জি জি জি, ওই যে সাইডে একটু মশলা একটু আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি শুধু মনে করছিলাম হয়তো উপরে দিয়ে দিবেন।
দিয়ে দিলাম।
হ্যাঁ, এখানে আমরা এখন চাউলগুলো দিব না?
হ্যাঁ, এখন এই যে চাউলগুলা দিয়ে দিতেছি। ঘুরে না
আচ্ছা, এখানে চাউল কত কেজি দিলেন?
আপনার চাউল আট আট কেজি চাউল দিলাম আপনার।
এখানে আট কেজি চাউল দিলেন। ও আচ্ছা আচ্ছা, আট কেজি চাউল, চার কেজি আলু আর আট কেজি লেগে খাসির গোস্ত না?
জি জি, বুঝতে। জি জি জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাকি মশলাগুলো তো আমরা দেখলামই।
এখন আমি চাউলের মধ্যে জি জি হাফ সিদ্ধ, হাফ সিদ্ধ হবে আপনার।
কতক্ষণ এটা কি হাফ সিদ্ধ হবে? চাউলের উপর কি দিবেন এখন?
এই যে আমি চাউলের ভিতরে একটু এই যে কটা দারচিনির গুঁড়া দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, কয়েকটা কয়েক টুকরা দারচিনি দিলেন, তিন চার পিস ছোট টুকরা,
আবার এই যে কয়েকটা এই যে ধরুন দশ বারোটা এলাচের সাদা এলাচের গুঁড়া দিয়ে দিলাম।
আট দশ পিস সাদা এলাচ দিয়ে দিলেন না?
এই যে এক হইলো লঙ্গের আট দশ পিস দিয়ে দিলাম,
লং দিয়ে দিলেন, আট দশ পিস লং দিয়ে দিলেন না?
আর এক চামচের মতন টেস্টিং সল্ট দিয়ে দিলাম।
এক চামচ টেস্টি সল্ট, ছোট চামচে চার চামচ একটা।
এই যে এই যে এটা একটু
এটা শাহি জিরা দিলেন মনে হয় এক গ্রাম হবে না?
জি না, এটা হালকা একটু দিলাম, এটা তো যে যে এক চিমটি দিয়ে দিলাম।
আরো কম হবে না? হ্যাঁ, এই এক চিমটি হবে আর কি শাহি জিরা দিলেন।
এখন আমরা একটু এই যে লবণ দিয়ে দিব, এটা পরিমাণ মতো।
আচ্ছা ঠিক আছে, লবণ পরিমাণ মতো বলতে হয়তো একশো গ্রাম বা দেড়শো গ্রাম হবে লবণটা দিলেন।
জি জি, পানির পরিমাণ বুঝে। জি জি
তারপর আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, এক দেড়শো দেড়শো গ্রাম হবে লবণটা।
জি জি।
আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা দিয়ে দিবেন, টেস্ট করে দিবেন। বেশি হলে কিন্তু প্রবলেম, কম হলে প্রবলেম নেই। আর কিছু দিবেন এখানে?
এই যে আর দুই তিনটা আপনার তিনটা কালো এলাচ দিয়ে দিলাম।
তিনটা কালো এলাচ দিয়ে দিলেন, বড় এলাচ যেটা বলে। এটার ভিতরে কি দিচ্ছেন? এটা
এটা হালকা একটু দুধের গুঁড়ো করে দিয়ে দিব।
গুঁড়া পাউডার দুধ দিয়ে দিচ্ছেন না?
জি জি,
এখানে গুঁড়া পাউডার দুধ দিয়ে দিলেন, সম্ভবত দুই থেকে তিন থেকে চার গ্রাম হবে এই পরিমাণে কিন্তু গুঁড়া পাউডার দুধ দিলেন। এটা দিলে কিন্তু স্বাদের পরিমাণটা বেড়ে যায়।
এই যে
এটা কতক্ষণ থাকবে? এটা সিদ্ধ, এটা কি সিদ্ধ হয়ে গেছে নাকি?
যে এটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন দশ মিনিট লাগবে যদি নর্মাল চুলা হয় দশ মিনিট।
আট থেকে দশ মিনিট বোধহয় সম্ভবত লাগছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মাল হলে আর একটু বেশি লাগবে না? প্রায় আট থেকে দশ মিনিটের মতো দিছে। এটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে এমন হইতেছে, আমরা দেখতেছি। ও এখানে কিন্তু ছেঁকে নিচ্ছেন একটা ঝুড়ি দিয়ে কিন্তু হাফ সিদ্ধ। এটা কি চাউল বলে এটারে?
এটা হলো আপনার বাসমতি চাউল।
বাসমতি চাউল না?
জি
চাউলের কোম্পানির নাম আছে কোনো?
জি আছে, কোম্পানির নাম হলো Nurjahan gold.
Nurjahan Gold.
gold. জি।
Nurjahan গোল্ডের বাসমতি চাউল। আপনার ইচ্ছা করলে কিন্তু সেটা ট্রাই করতেন, আমি বলি না, সেটা আপনাদের ব্যক্তিগত মতামত। আর এখানে কিন্তু বাসমতি চাউলগুলো কিন্তু হাফ সিদ্ধ করার পর কিন্তু নামিয়ে ফেলেছেন। এখানে আমরা আট কেজি চাউল দিয়েছিলাম, দুটি ঝুড়িতে কিন্তু এখানে রাখা হলো, আমরা সেটা আপনাদের দেখালাম। এখানে এই যে দেখেন, এই যে গোস্তগুলো আছে সেগুলোর উপরে কিন্তু এই বাসমতি চাউলগুলো কিন্তু দিয়ে দিলেন। কত ঝরঝরে কিন্তু হাফ সিদ্ধ কিন্তু হয়েছে। আমাদের যে গোস্তের যে মশলার সাথে মিশ্রণ ছিল সেটার উপরে কিন্তু দিয়ে দিলেন। এবং এর মাঝে কিন্তু আমাদের আরেকটি কাজ হয়ে গেছে, আটা দিয়ে কিন্তু পাতিলের চারপাশে কিন্তু দেখতে পারতেছেন সেটার একটা আবরণ তৈরি করে দিচ্ছেন যাতে ভাপ না বের হয়। আর এখানে বাসমতি চাউলগুলো দেওয়া হলো, দেখা যাক কি হয় পরিশেষে। এখানে কি করে পরের ধাপ কি করবেন জাবের ভাই?
পরে আপনার এটারে ঢাকনা লাগে উপরে পানি দিয়ে পরে এক মগের মতন আপনার পানি দিব, পানি দিয়ে দুধ দিয়ে গুলে দিব, দিয়ে সেটা দম দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, পানির ভিতরে দুধ দিবেন, গুঁড়ো পাউডার দুধ দেওয়ার পরে তারপর এখানে আবার দিয়া গরম করবেন।
জি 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 এটা আমি আপনার দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা দেখতে থাকি পুরো প্রক্রিয়াটি। এটা কি, এটা এই পানি গুলা কেন?
এটা হলো আপনার এই যে চাউলের যে পানিটা, ওই জি ওই ওই পানিটা দিয়ে আমি দুধ দিয়ে গুলে কাচ্চির ভিতরে দিয়ে দিব।
হ্যাঁ, চাউলের যে পানিটা ওইটা। হ্যাঁ, ও আচ্ছা, ওইখান থেকে পানি নিছো, চাউলের যে পানি না? আচ্ছা আচ্ছা, ওখানে একটা আচ্ছা, ওই পানি দিয়া এক চামিচ, দুই চামিচ, তিন চামিচ, প্রায় এক ঝোঁক পানি দিয়ে কিন্তু এইখানে গুঁড়া যে পাউডার দুধ আছে সেটা দিয়ে মিশ্রণ করে দিলেন।
জি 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 জি
গুঁড়া পাউডার দুধটা সম্ভবত,
একশো গ্রামের মতন কাছাকাছি একটা হবে,
গুঁড়া যে পাউডার দুধ এটা কতটুকু দিলেন জাবের ভাই?
একশো গ্রাম।
একশো গ্রাম পরিমাণ না?
জি জি এই যে
এখন এটা কাচ্চির ভিতরে ঢেলে দিলেন না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ চমৎকার সিস্টেম কিন্তু। ইচ্ছা করলে কিন্তু সাদা পানি দিয়েই কিন্তু কাচ্চি রান্না করতে পারতেন, কিন্তু না, সিস্টেমের কিছু ব্যবধান আছে।
এই যে আলু দিয়ে ফ্রাই করছিলাম, এই তেলটা একটু, হ্যাঁ ওই তেলটা দিয়ে দিতেছি।
হ্যাঁ, আলু যে ফ্রাই করছিলেন ওই তেলটুকু আবার এটার উপরে দিয়ে দিলেন না?
জি জি
আচ্ছা, কতটুকু দিলেন? এই হাতার ভিতর কতটুকু ধরে?
আপনার ধরেন তেলটা এই
এক কেজি পরিমাণ হবে?
এক কেজি, এক কেজির মতন হবে।
এক কেজি পরিমাণ হবে না?
জি জি এক কেজি পরিমাণ হবে।
আপনারা ওই প্রথমে যে তেলটুকু দিচ্ছেন সেটার পরও কিন্তু এখানে আরও এক কেজি উপরে আলগা তেল মেরে দিলেন।
আরও এক কেজি তেল মিক্স করছি।
এটা হলো কি আপনার আলু ভাজার জন্য যে মশলার তেলটা সেটা সহকারে এখানে দিয়ে দিলেন না?
জি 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 ওই তেল। জি জি জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আলুগুলো ভাজতে গিয়ে কিন্তু এই তেলের ভিতরে কিন্তু মশলার মিশ্রণ ছিল, সেই তেলটুকুই কিন্তু এখানে আবার কাচ্চির ভিতরে ব্যবহার করলেন। আমরা দেখতেছি জাবের বাবুর্চির চমৎকার কাচ্চি রান্নার সিস্টেমগুলো। এখন এখন কি দিবেন?
এটার উপরে এই যে একটু এই যে আপনি ধরেন পেরেস্তা দিয়ে দিব।
বেরেস্তা দিয়ে দিবেন না? ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি জি দিলাম।
আচ্ছা, আপনাদের কি আলু বাখারা কি এখন দিবেন আর পরে না শেষ হয়ে গেছে?
না, আলু বাখরা তো শেষ হয়ে গেছে তো এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, আজকে আলু বাখারা ছাড়াই না, আপনার ইচ্ছা করলে কিন্তু আলু বাখারাটা কখন দিবেন?
জি, আলু বাখরাটা আপনাদের এখানেও দিতে পারবেন, সমস্যা নাই ইনশাআল্লাহ।
এখন যে উপরে, এটা উপরে দিয়ে দিলেই হবে না?
জি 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 জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কিন্তু ইচ্ছা করলে আপনারা আলু বাখারাটা দিয়ে দিতে পারেন। আলু বাখারার হয়তো একটু প্রবলেম, যার কারণে আলু বাখারাটা দেওয়া হয় নাই। আলু বাখারাটা কিন্তু দিয়ে দিতে পারেন আপনারা উপরেই বেরেস্তার সাথে। এখন কি করবেন এটা?
এখন এই যে ডাকনাটা আমি লাগাই নেব।
আচ্ছা আচ্ছা, ঢাকনাটা লাগিয়ে দিবেন।
জি,
আটার সাথে যে আটার সাথে যে চার পাঁচটা, এটা কিন্তু যাতে ভাপ না বেরোতে পারে এই জন্যই কিন্তু আটার ব্যবহার।
এই জন্য আঠা দেওয়া।
এখন কিন্তু চুলায় ছড়িয়ে দিলেন। আটাটা কিন্তু চারপাশে, পাতিলের চারপাশে কিন্তু এই যে ঢাকনার উপরে কিন্তু, ওরে বাবা, আবার এটার উপরে একটা ভারী বস্তু দিয়ে দিচ্ছেন যাতে ভাপে ঠেলে না উঠতে পারে। এখন এটা কি কি উপরে দিয়ে দিলেন এগুলো না, যাতে
এটা উপরে দিছি আপনার যাতে হাওয়ার জন্য না বেরো, এই জন্য এটা দিলাম।
ভিতরে ভাপ যাতে না বের হয় না।
জি জি, এটা দিলাম। আর আমি আপনার আগুনটা একটু বাড়াই দিছি, দুই মিনিট মতন আগুনটা থাকবে, হাওয়াটা ভিতরে জমলে এরপর আমি একদম সীমিত করে দেবো।
আচ্ছা, তারপরে হ্যাঁ হ্যাঁ,
আপনার এক ঘন্টা বিশ মিনিট এটা দমে থাকবে।
ও আচ্ছা আচ্ছা, মানে প্রথমে আগুন বাড়াই দিচ্ছেন যাতে ভিতরে একটা হাওয়া তৈরি হয়, ওই হাওয়ার গরমে ভিতরে সিদ্ধ হয়ে যাবে।
জি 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 জি।
তারপরে আগুন কমাই দিবেন।
হ্যাঁ, আপনার দুই মিনিট পরে আমি আগুনটা কমাই দিব।
আগুন কমাই দেওয়ার পরে আস্তে আস্তে,
এরপরে আপনার আস্তে আস্তে এক ঘন্টা বিশ মিনিট পরে এটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে এক ঘন্টা বিশ মিনিট থাকবে এইভাবে, থাকার পরে এটা হয়ে যাবে।
জি জি, এরপর হয়ে যাবে এটা।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি এখানে কিন্তু ভারী বস্তু দেওয়া হয়েছে এবং আগুনের যে ব্যাপারটা সেটা কিন্তু দুই মিনিট থাকার পরে ভিতরে কিন্তু ভাপ তৈরি হবে বা একটা গ্যাস তৈরি হবে, গরম গ্যাস, সেটাই কিন্তু এই ভাতের ভাত এবং যে গোস্ত সেগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো তারপরে কিন্তু আগুনগুলো একটু কমিয়ে দেওয়া হবে আস্তে আস্তে, সেই ভাপই কিন্তু এক ঘন্টা বিশ মিনিট থাকার পরে কিন্তু সেই মজাদার কাচ্চি সম্পূর্ণ হয়ে যাবে রান্না। রান্নার যে সিস্টেম সেটা আমরা দেখতেছি, শেষ পর্যন্ত আমরা দেখি এক ঘন্টা বিশ মিনিট পরে আবার আসবো। আমরা কিন্তু এখন চলে এলাম প্রায় এক ঘন্টা বিশ মিনিট পরে, এখন কিন্তু সেটা সম্ভবত নামিয়ে ফেলা হবে। আচ্ছা, জাবের বাবুর্চির সাথে আমরা এখন কথা বলতেছি একটু, এখন কি প্রস্তুত আছে সম্পূর্ণ হয়েছে আছে?
জি জি, এখন সব হয়ে গেছে। জি, সব হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তো আপনার যন্ত্রাংশগুলো একটু নামান দেখি আমরা। এটা কিন্তু চারপাশ দিয়ে আটাগুলো এমনভাবে দেওয়া হয়েছে, আমি যদি একটু দেখাই, গরম, ও ও চমৎকার কাচ্চি কিন্তু হয়ে গেছে এখন দেখতে পারতেছেন। রাইসটা এখন সিদ্ধ হয়েছে না জাবের ভাই?
জি জি, লাস্ট একদম সব কিছু কমপ্লিট হয়ে গেছে আপনার।
এটা কিন্তু রং ইউজ করা হয় নাই, চমৎকার কালার কিন্তু দেখা যাচ্ছে। কাচ্চির যে ভাব এবং স্মেল সেটা কিন্তু খুবই চারপাশে ছড়িয়ে পড়তেছে। ও চমৎকার সেন্ট কিন্তু আসতেছে।
এটা কিন্তু একটু হয়তো গোস্তগুলো একটু প্রসেস করবেন। ও হো, এখন কিন্তু খাসির যে গোস্তগুলো সেগুলো কিন্তু বেরিয়ে আসছে। আহ, এবং রাইসগুলো কিন্তু খুবই ঝরঝরে হয়ে গেছে, খুবই ঝরঝরে। আরে বাহ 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 বাহ, চমৎকার দেখা যাচ্ছে কিন্তু। বাহ, এটা সফট হয়ে গেছে একবারে না?
একদম গোস একদম সফট হয়ে গেছে, গোস
হ্যাঁ, আসলে সফট হয়ে গেছে।
একদম সফট হয়ে গেছে।
আর যদি একটা আর একটু টিপ দিতেন, বেশি গরম।
হ্যাঁ, এটা অনেক গরম তো, একবার গোস একদম সফট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এই যে একবারে খুলে যায়, একবারে খুলে যায় কিন্তু, সফট একবার হয়ে গেছে।
সফট হয়ে গেছে।
তো এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটি কাচ্চি কিন্তু জাবের বাবুর্চি আমাদের কাজ শেষ না, রান্না বান্নার কাজ শেষ। আচ্ছা ঠিক আছে।